আলাইকুম। এখন বর্ষাকাল চলতেছে, তো বর্ষাকালে মুষলধারে বৃষ্টি পড়তেছে কয়েকদিন ধরে। তো থেমে থেমে প্রতিদিন থেমে থেমে বৃষ্টি হয়। এখন বৃষ্টি হইতেছে। এটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা জেলা, গড়াইটুপি ইউনিয়ন, খাসপাড়া গ্রামের এক দৃশ্য। এই যে ছাদে চাল কুমড়া গাছ, পাশে রজনী ফুল। মুষলধারে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। চলে আসলাম আমাদের ছাদে। ছাদে ছাতি নিয়ে আসছি। তো ছাতি এত পরিমাণ বাতাস যে গাছ দেখলে বুঝতে পারতেছেন, প্রচন্ড বাতাস। বাতাসে ছাতি ঠিক রাখাও অনেক দায়। এই যে এটা সজিনা গাছ। হুম, আজকে কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি। নিচে আপনার রাজহাঁস ভিজতেছে। বর্ষাকালে সবাই ঘুমে ব্যস্ত, আর আমি ব্যস্ত ভিডিওতে। এটা হচ্ছে বাঁশঝাড়, বাঁশঝাড়ের থেকে পানি টুপি টুপি পড়তেছে নিচে। ও কি বাতাস! এই যে মালটা গাছ, রাজহাঁস আমাদের দুইটা ভিজতেছে। বর্ষার এই একটা মজা, বৃষ্টি হয় আর সবার কাজ কাম ফেলাই দিয়ে ঘরে শুয়ে থাকে। কেউ গ্রাম অঞ্চলে যেগুলো হয়, সবাই হচ্ছে আপনার বিভিন্ন ভাজা জাতীয় কিছু জিনিস খাওয়ার মজাই হচ্ছে আলাদা বর্ষাকালে মূলত। তো ম্যাক্সিমাম বাড়িতেই এই জিনিসটা করে গ্রামে। আর দোকানে যারা আছে বন্ধু বান্ধব মিলে চানাচুর ভাজা, মুড়ি ভাজা, তেল, মরিচ, ধনেপাতা দিয়ে খায়। এটা হচ্ছে আমার চাচা বেরোচ্ছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে মুষলধারে।